giasuddin, এই যে চুদনা ছেলে সোহাগ গিয়া, এই যে আমাদের ইমাম সাহেব, কেল্লা ইমাম সাহেব
কি না? হ্যাঁ, আচ্ছা, আমি ওনার একটু পরিচয় নাই।
কেডা?
উনি কি হয়েছে?
হ্যাঁ, উনি আমাদের ইমাম সাহেব, বিবাহিত ইমাম।
ওনার পরিচয়টা হলো বিবাহিত ইমাম আসেনি ভাই?
হ্যাঁ জি জি।
এত আরেকটা হয়েছে, এর আগেরটা, আগের কথাটা কো।
সাইকেল কি না, সাইকেল আমার গ্লাসে কেমন দেখা যায় রে।
আমরা এই আগে যাই, আগে যাই,
হ্যাঁ, আগে ফুটকে মালি যায়।
তোমার একটা ঘোরা। দর্শক আমরা সামনে দিয়ে যাবো, আপনারা পিছন পিছন দেখতে থাকেন, কোথায় কোথায় যাই কি কি করি দেখেন। আসো বাবু, পিছন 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 আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আপনাদেরকে দেখাবো চা বাগানের দৃশ্যগুলো, আর এই চা বাগানের মাঝখান দিয়ে যে রাস্তাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো।
মাতি
অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা আসছি giasuddin, গিয়াসউদ্দিনের পেজ থেকে ভিডিও আপনারা দেখবেন।
কোথায়?
সাথে আছে
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন?
সাইফুর রহমান সোহাগ এবং
দেখতেছেন আমরা সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে আজকে বের হয়ে গেলাম।
শেখ সেলিম রেজা। আমরা চারজন দুই সাইকেলে আসছি, সামনে আরো বন্ধুরা আছে।
সবুজ চা বাগান দেখবো আমরা, আশপাশ সবুজ প্রকৃতি দেখতে কার না ভালো লাগে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা বাইক নিয়ে, আমরা টোটাল তিনটা বাইক, ছয়জন।
এই টানো টানো চুট না টানো।
তাই না বললাম আবার এন্ট্রি দেখো। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন?
আরে ভিউ রে ভিউ,
প্রতিবারের মতো আজকে আবারও আমরা বের হয়ে গেলাম সবুজ প্রকৃতি দেখার জন্য। আমরা দেখতেছি সবুজ, এই যে আপনারা আশপাশ দেখতেছেন সবুজ চা বাগান, সবুজে ঘেরা এই বাংলাদেশ।
মারে চুদি চাইত লাগবে না।
এই সবুজ প্রকৃতি দেখতে কার না ভালো লাগে।
যাই হোক,
আমাদের আজকের এই ব্লগটা হলো চুনারুঘাট টু সাতছড়ি রোডে বের হয়ে গেলাম আমরা ঈদের পরপরই। পর্যটকদের মিলন মেলা, এই যে দেখতেছেন ইউটিউবার ব্লগার প্রচুর। ওরা আসলে আসলে এই রাস্তাটা বাইক রাইড করার জন্য সেরা একটা রাস্তা।
আমাদের এটা হচ্ছে আপনার আমাদের চুনারুঘাট চা বাগান। আরে শুধু মাইয়া লিয়া রে,
এই রাস্তা দিয়ে বাইক রাইড করলে এই যে দেখেন কাপল গুলা যাইতেছে, ভাই ভাবিরে নিয়ে ঘুরতেছে।
শুধু মাইয়া লিয়া রে,
আর আমাদের তো ভাবি টাবি নাই, বউটাও নাই, নিজে নিজেই ঘুরি।
খালি মাইয়া লিয়া ঘোরা মান যায়। এই চাপড়ি চাপড়ি, this is চাপড়ি।
এই যে বাগানের এই গরু আসতে,
গরু তুই মানুষ হইলে না রে।
এই আপনারা এদিকে দেখতেছেন অনেক পর্যটক আসছে এদিকে, সবাই ঘুরতেছেন।
আজকে তো ঈদের দ্বিতীয় দিন, আজকে ঈদের দ্বিতীয় দিন, আজকে কিন্তু মানুষ হইব প্রচুর পরিমাণে। আমরা গেলাম চন্ডীশ্বর চা বাগান, সেটা প্রচুর খিদাও লেগেছে।
যারা আমরা সোনারের ভাষায় কথা হই, এটা শুদ্ধ ভাষা আহ বলে লাভ নাই, সোনারের ভাষায় কথা হই, অর্থাৎ ব্যারিস্টার সাইফুল হক সুমন ভাইয়ের এলাকা এটা।
এই যে আমার দিদিরা চলে আসছে ঘুরতে। আমি বলেছি লাভ নাই তো, ক্যামেরা এর ধরো।
এখন যাইতেছে হইতেছে চন্ডি চা বাগান। চা বাগানের দৃশ্যগুলা আসলে অসাধারণ। এই দেখেন,
মুখ খাটি সোনার গয়না রে, যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাটি সোনার গয়না রে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লা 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 লা। আরো দিমু আরো দিমু ওই আরো দিমু ঝিলমিলি রই শাড়ি রে।
রাস্তা ভাঙ্গা আছে, ঠিক করছে মনে হয়। আমাদের ভিডিও আপনারা শেয়ার করবেন বেশি করে। এটা হচ্ছে আমাদের সোনারঘাট এলাকা, চন্ডি চা বাগান।
আমারে রে তোরে যদি সোনার গয়না রে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি হয়েছে আজকের ভিডিও? ফরুদ করে যায় না দেখতে, ভিডিওটা ফরুদ নিয়ে করতে চুপ নাই, ভিডিও বানাই ফরুদ যায় না, ভিডিও মানে দেখে না, দেখতে পাচ্ছি, ওই জন্য একটা খাইতে দেয় আমরা এলাকা দেখতে পাচ্ছি। এই দেখেন জাম, চন্ডি চা বাগান ফাই দিলাম, গঙ্গা। হ্যাঁ, আরে শালের ভিতরে উঠে উঠে চাইছিলাম বেটা, কি আছে জীবনে বেটা, কি আছে জীবনে? হ্যাঁ হ্যাঁ,
উপরে গেলে দিব না, দিব না উপরে গেলে
জন্ম নিলাম বলবো কি আমরা হলো ঘোরাঘুরি করতে হইবো।
ছবিগুলো
সব বেটা ভিডিও হওয়ার শালের ভিতর মন চা চা বাগান সব উঠাইয়া এ তোমাকে বাড়ি এবার একটু পুকুর। আরে প্রচুর মানুষ তো এখানে, মাশাআল্লাহ।
এ হয় এ সুন্দর হ্যাঁ
গ্রুপ দেখছি
ফলোয়ার গেছি।
আমরা আস্তে আস্তে যত এখন তো এটা সময় তো আস্তে আস্তে চালানি দালা।
আইসব না কয় কয় বাতি যা, এটা তো কুরবানি গরু বাজার না, ওইটা তো গরু বাজার না। কয় আমরা সময় গরু বাজার, ওইটা তো বকরি বাজার। কয় চাচা খেরে, কয় আমরা সময় গরু মনে করো এটা আত্মীর মতো একটা আছে। আইসব না, আইসব না বাতি যা আরো কই
এ কই কই ভাই
আমি সব ভিডিও দেখি। এখানে সাইড করছ সাইকেল না থাকে রোজ
এ বই তো
সে মারতো সে মারতো
এ এটা
ওই দিয়ে
হ্যাঁ
এর তো ফুটকি ফিরে গেছে,
হ্যাঁ তালা শুকলা দেয় তালা শুকলা দেয় না এখানে না এখানে না
লাগে না। এখানে তো না,
হ্যাঁ এখানে তো আছে।
এখানে তো যায়।
তোর তো তোর আর কোন নিয়ত নাই, একবার হচ্ছে ন একবার হচ্ছে ন, তুই বেতক জাত নিয়া।
আমার তো গরম লাগে।